আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সকল তারিফ ওই স্রষ্টার জন্য যিনি সকল বিশ্বজগতের সৃষ্টি করছেন এবং পরিচালনা করতেছেন। চাঁদকে চাঁদের জায়গায়, সূর্যকে সূর্যের জায়গায়, দিনকে আলোকিত, রাতকে অন্ধকার দ্বারা চালাইতেছেন। হাজারো মাখলুক প্রাণী সৃষ্টি করছেন, তার মধ্যে মানুষ সৃষ্টি করছেন, জিন সৃষ্টি করছেন, যাদেরকে চিন্তা করার ক্ষমতা দিছেন, ভাবার ক্ষমতা দিছেন, বোঝার ক্ষমতা দিছেন, বিবেক দিছেন। এই বিবেক দ্বারা মানুষ তার স্রষ্টাকে নিয়ে ভাবে, স্রষ্টার পক্ষ থেকে কোনো দূত আসলে তাকে নিয়ে ভাবে। অধিকেরই তার সৃষ্টি নিয়ে ভাবার সুযোগ কম হয়। মানুষকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করছে, তার মাথা কিভাবে সৃষ্টি করছে, তার মেধা কিভাবে সৃষ্টি করছে, তার কপাল কিভাবে সৃষ্টি করছে, তার কান কিভাবে সৃষ্টি করছে, তার ভুরু কিভাবে সৃষ্টি করছে, তার চোখ কিভাবে সৃষ্টি করছে, তার চোখ কিভাবে দেখে, তার নাক কিভাবে সৃষ্টি করছে, তার নাক কিভাবে ঘ্রাণ নেয়, হ্যাঁ, তার মুখ কিভাবে সৃষ্টি করছে, মুখের মধ্যে জিহ্বা কিভাবে সৃষ্টি করছে, কেমন জিহ্বা দিছে, জিহ্বা দ্বারা কথা বলে, জিহ্বা দ্বারা স্বাদ নেয়, জিহ্বা দ্বারা সুখে দুঃখে শব্দ করে, তার দাঁত কিভাবে সৃষ্টি করছে, হ্যাঁ, মাংসের মধ্যে কি দিয়ে তৈরি এক দাঁত, শক্ত দাঁত যে হাড়কে ভেঙে ফেলায়, শক্ত জিনিসকে ভেঙে ফেলায়, কাইটে ফেলায়। আল্লাহ তার কণ্ঠকে কিভাবে সৃষ্টি করছে, কিভাবে সে কথা বলে, এগুলো নিয়ে ভাবার সময় খুব কমই পায়। আহ যাই হোক, দুই হাজার পঁচিশ সাল আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসলে আমি অধিকাংশ সময় নিজের জন্যই কথা বলি, ইউটিউবে ফেসবুকে দিয়ে রাখি আসলে নিজের জন্যই, আমার সন্তানের জন্য। আল্লাহ তাআলা সন্তান দিছে, জানি না কখন মৃত্যু আসবে, মৃত্যু তো আসবেই, মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করছেন, কুল্লু নাফস বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক জানওয়ালাকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। সে যদি গাছ হয় গাছকেও, যদি মাছ হয় মাছকেও, যদি মানুষ হয় মানুষকেও, যত প্রাণওয়ালা জানওয়ালা যাদের মধ্যে আল্লাহ তাআলা জান দিয়েছেন, এরা প্রত্যেকেই আবার মৃত্যুর স্বাদ ভোগ করবে। এই বিশ্বজগৎ, এই পৃথিবী থেকে জুদা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। তো পৃথিবীতে আমার জানা মতে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত আমি যতটুকু জানি চার চার হাজার তিনশো পনেরোটা ধর্ম আছে, বা প্লাস মাইনাস হইতে পারে, আমার জানার মধ্যে কম হইতে পারে, কম বেশি হইতে পারে। তো অনেক ধর্ম আছে সেটা আমরা জানি, আমি সহ সবাই জানি অনেক ধর্ম। এখানে প্রত্যেক ধর্মের লোক তাদের সৃষ্টিকর্তাকে আলাদা আলাদা নামে ডাকে। কিছু ধর্মের মধ্যে হয়তো কিছু মিল আছে, কিছু মিল আছে, সব মিল নাই। সব মিল থাকলে তো আলাদা হইতো না। মুসলিমরা তাদের স্রষ্টাকে আল্লাহ নামে ডাকে। আমিও জন্মগতভাবে মুসলিম এবং প্র্যাকটিস করি ইসলামী জীবনের উপরে, মুসলিমদের জীবন চারিতার উপরে, এবং আমি অন্ধবিশ্বাসে বিশ্বাস করতে চাই না, কখনোই না। আমার যারা বন্ধু আছে, যদি তারা ভিডিও দেখে, তারা আমার এই ইসলামের মধ্যে মোটামুটি এখন যে অবস্থায় দাখিল হয়েছি, এই দাখিল হওয়ার আগের অবস্থাটা জানে, আমি কতটা উচ্ছৃঙ্খল ছিলাম, কতটা বদমেজাজি ছিলাম, কতটা রাগী ছিলাম, কতটা সাহসী ছিলাম। আজকে ইসলামের মধ্যে দাখিল হওয়ার পরে আমিও ফিল করি, আমি অনুভব করি মেজাজটা অনেক শান্ত হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। যাক, যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আজকে, স্রষ্টা নাই। স্রষ্টা যদি না থাকে তাহলে এই ধর্মেরও প্রয়োজন নাই, বানোয়াট, মিথ্যা। এই প্রমাণে মানুষ, কত মানুষ প্রমাণ করতে ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, আমি ইসলামের একটা বিষয়ে, ইসলাম সত্য, আল্লাহ সত্য, এই বিষয়ে একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি অন্ধবিশ্বাসে বিশ্বাসী হতে চাই না। আমি যে আল্লাহকে অনুভব করতে পারি না সে আল্লাহকে আমি আসলে মানতে চাই না। যে আল্লাহর ক্ষমতা নাই আমি আসলে তাকে মানতে চাই না। তো আল্লাহ তাআলার ব্যাপারে একটু বলি, সেটা হলো আল্লাহ একটা শব্দ, নাম, সারা বিশ্বের কেউ এই পর্যন্ত তার লিঙ্গান্তর করতে পারে নাই। আল্লাহ পুরুষবাচক শব্দ নাকি মহিলাবাচক শব্দ, মানে পুল্লিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ নাকি ক্লিবলিঙ্গ নাকি উভয়লিঙ্গ? যদি আপনাদের কারো জানা থাকে জানাবেন, আমি জানবো। আমার জানতে দোষ নাই, যেহেতু আমি মুসলিম হিসেবে প্র্যাকটিস করি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে মানুষ দোলনা থেকে কবর পর্যন্ত শেখার সময়, আমি শিখতে চাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ প্রথম কথায় কোরআনের প্রথম আয়াত নাজিল করছেন এটা, মানে তুমি জানো, তুমি শিখো। এবং এমন এক নবীর মুখ দিয়ে বলছেন আল্লাহ আল্লাহ। ইতিহাস এইটাই বলে, এইটাই জানা যায়, ওই নবী ছিলেন নিরক্ষর, সে পড়তেও জানতো না, লিখতেও জানতো না। আল্লাহু আকবার। তার জবান দিয়ে আল্লাহ তাআলা বের করছেন তার কোরআনকে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন।
একজন নিরক্ষর ব্যক্তি কিভাবে এই কথাগুলো বলল, এত বড় কোরআনকে কিভাবে আবিষ্কার করলো? সাড়ে চোদ্দশো বছরের চ্যালেঞ্জ এখন পর্যন্ত কেউ এটার মধ্যে একটা কিতাব আবিষ্কার করতে পারে নাই। কত হাফেজ দুনিয়ার মধ্যে, লক্ষ লক্ষ হাফেজ, কোটি হাফেজ, দাদা কোরআনের জয় জের জবর পেশ এমনভাবে মুখস্থ যে একটু ভুল যদি তার সামনে কেউ বলে সেটাকে ধরে ফেলাতে পারে। কোরআনের মধ্যে তিরিশ পারা আছে, সচরাচর বিশ পৃষ্ঠায় এক পারা হয়, তিরিশ পাড়ায় ছয়শো পৃষ্ঠা। হাফিজি কোরআন যে গ্রন্থ, কোরআনের যে কিতাব গুলেন, কোরআন গুলেন, এগুলি ছয়শো পৃষ্ঠা। ছয়শো পৃষ্ঠা বই মুখস্থ করা মানে কোনো জায়গায় দাড়ি কমার ভুল নাই। আমি একজন জেনারেল শিক্ষিত, আমি নিজে একজন বিএসসি ইঞ্জিনিয়ার। যাই হোক, আমি আমার জীবনে এমন কোনো বই পড়িনি, পড়ছি আমার মনে মনে নাই যে বইয়ে সব আমি মুখস্থ করতে পারছি। কিন্তু হাফেজদের দেখছি তারা রমজানে, এই যে রমজান আসতেছে, কিছুদিন পরে রমজান শুরু হবে, রমজানের মধ্যে তারা কোরআনকে তেলাওয়াত করবে, সামনে একজন তেলাওয়াত করে, পিছনে ভুল ধরার জন্য আরেকজন থাকবে। তারা অনর্গল পড়তেছে পড়তেছে, কোনো ভুল নাই। যারা জানে তারা আমার থেকে ভালো বলতে পারবে, যারা হাফেজ, হ্যাঁ, কোনো ভুল ছাড়া কিভাবে পড়ে, কিভাবে এটা সংরক্ষণ করা সম্ভব মানুষের মনের মধ্যে? আমার মাঝে মাঝে দেমাগে ধরে না, মাথায় ধরে না। আল্লাহ আকবার, আল্লাহ কারিম, আল্লাহ করেন। আল্লাহ তাআলা এই কোরআনকে মানুষের সিনার মধ্যে সংরক্ষণ করছেন। আল্লাহ তাআলা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রাখছেন, মানুষের সিনার মধ্যে সংরক্ষণ করে। সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেছে, কেউ আজ পর্যন্ত এই কোরআনকে পরিবর্তন পরিবর্তন করতে পারে নাই। যে কোরআনের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই কথাকে বলছেন, জানায় দিয়েছেন যে কোরআন আমি নিজে সংরক্ষণ করব, যা কেউ এখনো পারে নাই। আচ্ছা, কোরআনের মধ্যে একটা সূরা নিয়ে আমি কথা বলবো। কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা, অনেক আলহামদু সূরা বলি। এই সূরাটা আমি নিজে মুখস্থ করছি এবং প্রতিদিন তেলাওয়াত করি, এবং কতবার তেলাওয়াত করি আমি সেটা বলবো এখন। এটার বিষয়ে আমি যুক্তি একটু আমার জীবদ্দশার যুক্তি দেব। এই সূরার অর্থ আমার জানা আছে মোটামুটি, আমার জ্ঞান অনুযায়ী ছোট মানে অল্প স্বল্প ব্যাখ্যা আমার জানি, আমি একটু জানি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তবে সূরাটা আমি পড়বো এখন এবং অর্থ সহ পড়বো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রথম বলছে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমস্ত বিশ্বজগতের মালিক। তারপরে আয়াতে বলছে আর রহমানির রহিম, তিনি অসীম দয়ালু পরম করুণাময়। তৃতীয় আয়াতে বলছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক বা কিয়ামত দিবসের মালিক, যেদিন আল্লাহ তাআলা সমগ্র বিশ্বজগতের জিন ইনসানের বিচার করবেন সেই দিনের মালিক তিনি। তারপরে আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছ আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেন, সঠিক পথে পরিচালিত করেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথে যারা সফল হয়েছে, সফলদের পথে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা নিষ্ফল হয়েছে, যারা ধ্বংস হয়ে গেছে, তাদের পথে নয়। এই যে সূরাটা আমি পাঠ করলাম, অর্থসহ পাঠ করলাম, এই সূরাটা আমি সহ যারা প্রত্যেকদিন নামাজ আদায় করেন, যদি ফরজ শুধু ফরজ নামাজ আদায় করেন তাহলে সতেরো বার, যদি ওয়াজিব সহ আদায় করেন তাহলে আরও তিনবার, মোট বিশ বার। যদি এর সাথে সুন্নতে মুআক্কাদাগুলো যোগ করেন তাহলে আরও বারো বার, বত্রিশ বার। যদি সুন্নতে জায়েদা, আসরের আগে সুন্নত আছে, এশারের আগে সুন্নত আছে, এগুলো আদায় করেন, তাহলে আরও আটবার চল্লিশ বার। যদি এর সাথে নফল বা নফল নামাজ পড়েন তাহলে আরও যোগ হবে। যাক, আমি মিনিমামটাই বলি, আমি আমার কথা বলি। আমি আসলে অতটা নফল ইবাদত করতে পারি না। আমি সচরাচর ফরজ নামাজটা আদায় করি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তৌফিক দিলে ওয়াজিবটা আদায় করি এবং সুন্নতে মুআক্কাদা। তা আমি হিসাব করি বত্রিশ, তা বত্রিশ বার আমি দিনে এই তেলাওয়াতটা করি, এই সূরাটা পাঠ করি কমসে কম বত্রিশ বার। দু একদিন যদি দু এক রাকাত, মানে দু একবার যদি কোনো সুন্নত ছুটে যায়, সুন্নতে মুআক্কাদা আমি বাদ দিই, তাহলে কম হয়, কিন্তু আমি অধিকাংশ সময় বত্রিশ বার অবশ্যই পড়ি এবং সাথে আমি এমনিতেও নামাজের বাহিরেও এই তেলাওয়াতটা করি। তো আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, এবং যারা আমার মতো এরকম মুসলিম মুসলমান যারা প্র্যাকটিস করেন, নামাজ আদায় করেন, তারাও তাদের বুকে হাত দিয়ে বলতে পারেন কিনা আমি জানি না। তা আমি এখনও বলতে পারি আমি তেলাওয়াত করতেইছি করতেইছি। আমি দীর্ঘ দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ পনেরো বছর মানে পুরাপুরি ইসলাম মানার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে আমি কখনো নামাজ ত্যাগ করছি এরকম হয় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো এই যে এই পনেরো বছর প্রত্যেক দিন যদি একটা দিন একটা বছরে তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করি, এরকম তিনশো পঁয়ষট্টি দিনের মতো পনেরো বছর এই আমল করতেইছি, পড়তেইছি এই সূরা ফাতিহা, অর্থ সহ জানা সহ। দুনিয়ার মধ্যে এমন কোনো গান, এমন কোনো কবিতা, এমন কোনো গল্প আছে কি আপনি পারবেন তার ভাবার্থ মর্মার্থ জানার পরেও দিনের মধ্যে এরকম কমসে কম বত্রিশ বার পাঠ করার জন্যে? আর পাঠ করার পরে আপনার কখনো ভালো লাগবে না, কখনো খারাপ লাগবে না। হ্যাঁ, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার কখনোই এই সূরা ফাতিহা পাঠ করতে খারাপ লাগে নাই। আমাকে যদি আবারও কেউ একশো বার পড়তে বলে,